Sree Collection থেকে নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার চলে এসেছি। নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। শ্রী কালেকশনে শুধু নাইটি না, নাইটির সাথে পাওয়া যাচ্ছে লেগিংস, লেগিংসের সাথে পাওয়া যাচ্ছে কুর্তি। তাহলে আর অন্য কোথাও ঘোরাঘুরি কেন? শপিং করতে হলে যুক্ত থাকুন শ্রী কালেকশনের সাথে। তো আজকে আমি কিছু কুর্তির কালেকশন, কিছু নাইটির কালেকশন দেখাবো। আগের দিন অলরেডি আপনাদেরকে কাছে কিছু লেগিংস নিয়ে এসেছিলাম। যারা যারা লেগিংসের ভিডিও দেখতে চান আমি তাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তো আজকে আমি শুরু করছি কিছু কুর্তির কালেকশন আর কিছু নাইটির কালেকশন। তাহলে Sree Collection থেকে যুক শ্রী কালেকশনের সাথে যুক্ত থাকতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। পিওর কটন কুর্তি দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা pure cotton kurti, X L size আছে, X L size pure cotton kurti, pure cotton kurti, three quarter sleeves রয়েছে। দেখুন থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে। ফ্রন্ট সাইডটা আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসের মধ্যেও সেম। প্রাইস থাকছে six nine nine, six ninety nine, six ninety nine price থাকছে। প্রাইস থাকছে six ninety nine, X L size. আর ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে পুরো এই প্রিন্টটা ব্যাক সাইডে যাবে। এটাও একটা পিওর কটনের কুর্তি রয়েছে, X L size, three quarter sleeves. ফ্রন্টে ফ্রন্টটা দেখুন। প্রাইস থাকছে ফোর ফিফটি, প্রাইস থাকছে four fifty, pure cotton kurti. এটা এক্সেল সাইজে, এক্সেল সাইজে প্রাইস থাকছে ফোর ফিফটি। এটাও পিওর কটন। এটার আপনারা তিনটে সাইজ পেয়ে যাবেন, X L, double X L, triple X L, X L, double X L, triple X L. দেখুন জিনিসটা জাস্ট দেখুন, সিকোয়েন্স ওয়ার্ক হাতে নিয়ে দেখুন, প্রচণ্ড সফট মেটেরিয়াল, গরমে পরে সত্যিই খুব আরাম, গরমে পরে সত্যিই খুব আরাম। থ্রি কোয়ার্টার স্লিভস, প্রাইস থাকছে five four nine, five four nine, five forty nine. Pure cotton, pure cotton, size available X L, double X L, triple X L. একটা ইন্ডিগো প্রিন্টের কুর্তি দেখিয়ে দিচ্ছি। একটা ইন্ডিগো প্রিন্টের থ্রি কোয়ার্টার স্লিভস, এটা হচ্ছে ইন্ডিগো প্রিন্টের, দেখুন পুরো সিকোয়েন্সের ওয়ার্ক আছে। এটারও আপনারা সাইজ পেয়ে যাবেন X L, double X L, triple X L, X L, double X L, triple X L. Price থাকছে ফাইভ ফর্টি নাইন, প্রাইস থাকছে ফাইভ ফর্টি নাইন। লেগিংসের সাথে, কুর্তির সাথে অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু লেগিংস। লেগিংস আমার আগের ভিডিওতেই দেয়া রয়েছে। অনলি টু টোয়েন্টি রুপিসে ব্র্যান্ডেড কোয়ালিটির লেগিংস, কোনো রকম বাবলস হবে না, কোনো রকম কোনো প্রবলেম হবে না। ফুল লেন্থ টু টোয়েন্টি প্রাইসে পেয়ে যাচ্ছেন। সমস্ত কালার আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। কালার অপশনসগুলো আমার আগের ভিডিওতে অলরেডি দেখানো আছে। শুধু আজকে কুর্তি দেখেই শেষ করছি না, এর সাথে সাথে আমি দেখাবো কিছু নাইটি। যারা একসাথে নিতে চান কিছু কুর্তি কিছু নাইটি, শুধু কুর্তি নেবেন লেগিংস নেবেন কেন, কিছু নাইটিও আমার থেকে পারচেস করুন, একসাথেই পারচেস করুন। একটা শিপিংয়েই আপনারা, একটা মাত্র শিপিংয়েই আপনারা নিয়ে নিন কুর্তি, লেগিংস, নাইটি, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো। তাই আমি একটা ভিডিওর মধ্যেই দেখাচ্ছি আপনাদের দরকারি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো। এবার নিয়ে এলাম একটা সুন্দর নাইটি, এবার নিয়ে এলাম একটা সুন্দর নাইটি। যেমন সুন্দর কুর্তি ঠিক তেমন সুন্দর নাইটি, ঠিক সেরকমই হচ্ছে কোয়ালিটি। পিওর কটনের মধ্যে ফিফটি সিক্স লেন্থের নাইটি, পিওর কটনের মধ্যে ফিফটি সিক্স লেন্থের হচ্ছে nightie. Chest size up to fifty, fifty chest size, more than fifty chest size রয়েছে। স্লিভলেস, ভিতরে স্লিভস দেওয়া রয়েছে। এটা হচ্ছে ফিফটি সিক্স লেন্থের নাইটি, ফিফটি সিক্স লেন্থের নাইটি। প্রাইস থাকছে টু সিক্সটি, প্রাইস থাকছে টু সিক্সটি।
এবার আর একটা দেখাবো খুব সুন্দর সুন্দর কালারের নাইটি। ঝটপট আপনারা Sree Collection থেকে পারচেস করুন আর রিভিউ দিন। আশা করি আপনারা খুব পছন্দ করবেন আমার জিনিসগুলোকে। যারা যারা অলরেডি নিয়েছে তাদের থেকে অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি। এটাও একটা sleeveless nightie, fifty plus fifty plus chest size, তার সাথে হচ্ছে ফিফটি সিক্স লেন্থ, প্রত্যেকটা ব্র্যান্ডেড মেটেরিয়াল। আমি আর কি বলবো কালার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি নিয়ে ব্র্যান্ডই বলে দেবে যে কাপড় কোয়ালিটি আর কালার কোয়ালিটি, কালার ওয়ারেন্টি। আমার কিছু বলার দরকার নেই, সমস্ত কিছুই বলবে ব্র্যান্ড। এটাও একটা ফিফটি সিক্স লেন্থের নাইটি, প্রাইস থাকছে টু সিক্সটি, টু সিক্সটি। এবার আপনাদের পছন্দের দেখিয়ে দিই মোমবাটিক। এরপর দেখিয়ে দেবো আপনাদের পছন্দের মোমবাটিক। লাল রঙের একটা মোমবাটিক, লাল রঙের একটা মোমবাটিক, লাল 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 করে সবাই আমার মাথাটা খারাপ করে দেয়। লাল নাইটি চাই, লাল, আর যদি সেটা মোমবাটিক হয় তো। প্রত্যেকটার ভিতরে স্লিভস পেয়ে যাবেন, প্রত্যেকটার ভিতরে স্লিভস দেয়া রয়েছে। যেগুলো থ্রি মানে এরকম স্লিভলেস নাইটি দেখছেন, প্রত্যেকটার ভিতরে স্লিভ পাবেন। তাও আমি একবার চেক করে নেব, দু একটাতে হয়তো মিসিং থাকলেও থাকতে পারে, তো আমি চেক করে নেবো। না, স্লিভস আছে, দেখে নিন স্লিভস আছে। আর কালারগুলো প্রচণ্ড সুন্দর, কালারগুলো মানে প্রচণ্ড মানে প্রচণ্ডই সুন্দর। গরমে ঝটপট এই সুন্দর সুন্দর নাইটিগুলো নিয়ে নিন। প্রাইস থাকবে টু ফিফটি। এত সুন্দর নাইটিটার price only two fifty. Fifty six length, forty eight chest size, forty eight fifty chest size অনেক বড়ই রয়েছে। প্রাইস থাকছে two fifty, only two fifty. এবার একটা অ্যালান কাটের নাইটি দেখাই। একটা অ্যালান কাটের সুন্দর ইয়েলো অ্যালান কাটের নাইটি, এটাও ফিফটি সিক্স লেন্থের, এটাও দেখাচ্ছি ফিফটি সিক্স লেন্থের নাইটি, ফিফটি সিক্স লেন্থের অ্যালান কাটের নাইটি, স্লিভস অ্যাটাচ করা রয়েছে। সামনে যেরকম অ্যালান কাটের বাটন থাকে, বাটন রয়েছে, তার সাথে আছে ফিতে।
তার সাথে আছে ফিতে। Price price only two hundred, price only two hundred. Fifty six length, forty six, forty eight chest size, forty eight chest size অবধি নেবেন। এত সুন্দর একটা নাইটি, তেমন ভালো কোয়ালিটি, প্রাইস টু হান্ড্রেড। আপনারা নিয়ে দেখুন, নিয়ে তারপরে আমাকে রিভিউ দেবেন যে টু হান্ড্রেডে আপনারা কোন জিনিসটা পেয়েছেন। এবার একটা দেখিয়ে দিই টাই ডাই বাটিক, আপনাদের খুবই পছন্দের, তেমনই হচ্ছে কালার। শুধু নাইটি বললে তো হবে না, ব্র্যান্ডেড নাইটি, তেমনই কালার আনতে হবে আপনাদের সামনে আপনাদের পছন্দ অনুযায়ী। কি পছন্দ হচ্ছে দেখুন। Fifty six length, fifty five, fifty six length, price থাকছে টু এইট্টি, প্রাইস থাকছে টু এইট্টি। স্লিভলেসগুলোর ভিতরে স্লিভস দেওয়া রয়েছে, আপনারা স্লিভ লাগিয়ে পরতে পারবেন। Fifty six length, forty eight plus chest size, price যাচ্ছে টু এইট্টি। খুব সফট, খুব মানে খুবই সফট। এবার একটা দেখাবো সিক্সটি লেন্থের নাইটি, সিক্সটি লেন্থের কলমকারি নাইটি, কলমকারি সিক্সটি ইঞ্চ, সিক্সটি ইঞ্চের কলমকারি নাইটি, সিক্সটি ইঞ্চের কলমকারি নাইটি। প্রাইস প্রাইস থাকছে অনলি থ্রি হান্ড্রেড। আর এগুলো fifty two plus chest, fifty plus chest, তার সাথে হচ্ছে সিক্সটি লেন্থ, প্রাইস থাকছে three hundred. Pure cotton, pure cotton, price থাকছে থ্রি হান্ড্রেড। এরপরে আরও একটা সুন্দর সিক্সটি লেন্থের নাইটি, কালারগুলো জাস্ট দেখুন, দুর্ধর্ষ কালার, দুর্ধর্ষ কালার। হাতে পান, হাতে পেয়ে রিভিউ দিতে ভুলবেন না, খুশি হয়ে আপনারা রিভিউ দিতে যেন ভুলবেন না আমাকে। এটাও একটা স্লিভলেস, সিক্সটি লেন্থের নাইটি, সিক্সটি লেন্থের নাইটি। আগে যেগুলো দেখাচ্ছিলাম সব ফিফটি সিক্স লেন্থের, যেগুলো সিক্সটি লেন্থ আমি কিন্তু বলে দিচ্ছি সিক্সটি লেন্থ। চেস্ট সাইজ খুব বড়, ফিফটি প্লাস চেস্ট সাইজ আছে, এরকম এলিফ্যান্ট মোটিভে যাচ্ছে, পিওর কটন, প্রাইস থাকছে only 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 two ninety, two ninety. আর লাস্টে আর একটা সিক্সটি লেন্থের নাইটি দেখিয়ে দিই। যেমন সুন্দর কালার তেমন সুন্দর কাপড়।
কি চাই আর? একই ছাদের তলায় একই জায়গায় যখন একটা ঠিকানাতেই যখন পেয়ে যাচ্ছেন কুর্তি, নাইটি, লেগিংস, আর আপনারা এইভাবে পাশে থাকলে আরও অনেক কিছুই আপনাদের সামনে আমি আনতে পারবো। এটাও একটা সিক্সটি লেন্থের নাইটি, এটাও একটা সিক্সটি লেন্থের নাইটি। প্রাইস থাকছে টু এইট্টি, প্রাইস থাকছে two eighty, two eighty price থাকছে। আর আমার ভিডিও তো আপনারা দেখেইছেন আগে, সেখানে আছে কিছু লেগিংসের কালেকশন, সেখানে আছে কিছু লেগিংসের কালেকশন। এই যে এরকম লেগিংস, প্রচুর লেগিংসের কালেকশন। যাদের লেগিংস প্রয়োজন হবে আমাকে বলবেন, আমি সেই লেগিংসের কালার অপশানের যে ভিডিওটা করেছিলাম দিয়ে দেবো আপনাদেরকে। লেগিংসের প্রাইস থাকছে অনলি টু টোয়েন্টি। তাহলে আর দেরি কেন, ঝটপট দেখুন, স্ক্রিনশট দিন আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করুন। অর্ডারের সঙ্গে সঙ্গে পেমেন্ট অপশান কমপ্লিট করবেন আর পেয়ে যাবেন আপনাদের জিনিস। কুরিয়ারের মাধ্যমে অল ওভার ইন্ডিয়াতে আমি পাঠিয়ে দেবো। একই সাথে আমার কাছে আপনারা পাচ্ছেন লেগিংস, কুর্তি, নাইটি, প্রত্যেকটা জিনিস এক পিস করে নিন। এক পিস করে নিয়ে আপনারা দেখুন যে জিনিসগুলো কীরকম। সুবিধাই তো আপনাদের জন্য, সব কিছু নিয়েই এক পিস করে আপনারা জিনিসের গুণগত মান বিচার করতে পারবেন। এভাবেই সাথে থাকুন, পাশে থাকুন, ভিডিওটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। বাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসব।